নির্মম বাস্তবতা, তীব্র প্রতীক্ষার প্রাচীর ভেঙেও শেষমেশ আর পৌঁছানো হল না পবিত্র মক্কার মাটিতে। ২ লাখ ৭০ হাজার মানুষ যারা বুক ভরা আশা নিয়ে শুরু করেছিলেন জীবনের সবচেয়ে পবিত্র যাত্রা হজ পালনের উদ্দেশ্যে। বছরভর প্রস্তুতি, চোখে মুখে স্বপ্নের আলো, অথচ সেই স্বপ্ন ভেঙে চূর্ণ বিচূর্ণ হল সৌদি সরকারের এক সিদ্ধান্তে। সরাসরি প্রবেশে নিষেধাজ্ঞা, তারা মক্কা পর্যন্তই যেতে পারলেন না। ভিসা ছিল, অনুমতিও ছিল, তবুও পবিত্র মক্কা নগরীর প্রবেশদ্বারে এসে থেমে গেল সব। কঠোর নীতিতে সাফ জানিয়ে দিল সৌদি প্রশাসন, যাদের কাছে হজ পারমিট নেই তাদের প্রবেশ নিষেধ। কে এই সিদ্ধান্তের পেছনে? কেন এত মানুষ, বিশেষ করে বিদেশি ও স্থানীয় নাগরিক, হঠাৎ এই বাধার মুখে? জানা যাচ্ছে, সৌদি সরকার এবার অননুমোদিত হজযাত্রা রোধে নিয়েছে কঠোর পদক্ষেপ। নিয়ম না মানলেই জরিমানা, এমনকি দেশ থেকে বহিষ্কার। ২ লাখ ৭০ হাজার হজযাত্রীর চোখে এখন শুধুই জল। তাদের অনেকেই সারা জীবন সঞ্চয় করে পৌঁছেছিলেন এই পর্যায়ে। সেই স্বপ্ন আজ ধূলিসাৎ। হজ কেবল ধর্মীয় দায়িত্ব নয়, এটা একজন মানুষের জীবনের সবচেয়ে গভীর আত্মিক যাত্রা। কিন্তু যদি সেই পথেই দেয়াল উঠে দাঁড়ায়? জিজ্ঞেস করতেই হয়, হজ কি তাহলে শুধু অনুমতির কাগজের বিষয় হয়ে দাঁড়ালো, নাকি এখানে আছে আরও গভীর কোনো রাজনৈতিক বা কূটনৈতিক হিসাব? পবিত্র কাবা ঘর থেকে এত দূরে দাঁড়িয়ে তারা কি এবার ঈদের আজান শুনবেন চোখের জলে? সুমাইয়া কবির, Ajker Bangla multimedia desk.